সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় আলোচনা করব, আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। আমাদের দেশের আলেম সমাজ ওয়াজের প্যান্ডেলে বয়ান করেন এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, কোনো কোনো মাওলানা তিন চার ঘন্টাও বয়ান করে থাকেন। একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, একটা মাওলানা যদি ওয়াজের প্যান্ডেলে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই তিন ঘন্টা বয়ান করেন, তাহলে এই দুই তিন ঘন্টার ভিতরে অনেকগুলো তথ্য আপনাকে দেয়। এই দুই তিন ঘন্টা কোনো কোনো মাওলানা দেখা যাচ্ছে চার পাঁচশো তথ্য দেয়। এই দুই তিন ঘন্টা ওয়াজের প্যান্ডেলে বয়ান শুনে আপনি কি এই চার পাঁচশো তথ্য মনে রাখতে পারবেন? পারবেন না। তাহলে হেদায়েতের বাণী যদি আমি আপনার কাছে পৌঁছাই, তাহলে শর্টকাটে পৌঁছানো ভালো না। আপনাকে যদি একটা তথ্য দেই, তাহলে আপনার একটা তথ্য মনে রাখা সম্ভব। আর যদি চার পাঁচশো তথ্য দেই, চার পাঁচশো তথ্য কিন্তু আপনার মনে রাখা সম্ভব না। তাহলে যে আমরা এই ওয়াজের প্যান্ডেলে চার পাঁচশো তথ্য দিয়ে এই যে মানুষের মূল্যবান সময় নষ্ট করি, সেটা কি হয়তো আপনারা ভালো চোখে দেখতে পারেন, অনেকের ভালো লাগে, কিন্তু আমি আমার কাছে একটু খটকা লেগেছে, তাই আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। তো বন্ধুরা, যদি সঠিক তথ্য দেই তাহলে একটা ভালো তথ্য হলেই আপনার কাজে লাগবে। আর লক্ষ লক্ষ শ শ হাজার হাজার তথ্য দিলাম, আপনি সেটা মনে রাখতে পারলেন না, তাহলে তো আপনার কাজে লাগলো না। যদি একটা তথ্য দিতে পারি, একটা তথ্য অনুযায়ী যদি আমি চলতে পারি, তাহলে আমার জন্য মঙ্গলের। তো বন্ধুরা, চেষ্টা করব আমরা যত যে কোনো ওয়াজ ওয়াজ মাহফিলে ওয়াজের প্যান্ডেলে যাই না কেন, চেষ্টা করব একটা বা দুইটা বা তিনটা, চারটা, পাঁচটা, এর চেয়ে বেশি তথ্য যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের মনে রাখা সম্ভব হবে না, এলেম আমল করা এলেম আমল করাও সম্ভব হবে না। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালো থাকবেন, ধন্যবাদ।